হ্যালো বন্ধুরা, রঙের মানুষ ব্লগ এবং AYAN BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ডিফারেন্ট ভিডিও, পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও, ফুলের মতো পবিত্র এবং ফুলের মতো জায়গায় আপনাদের কাছকে নিয়ে এসেছি ভিডিও দেখার জন্য। আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে ছোট্ট করে একটি কমেন্ট করবেন। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, রঙের মানুষ ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
নিয়ে এসেছি স্বপ্ন।
বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আহমেদনগর ক্যাফে গার্ডেনে, কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ।
তোমরা ভেবো না আসলে স্বপ্ন দিনাজপুর শুটিং, আসলে শুটিং স্পট নয়, এটি একটি রিসোর্ট, মানে ঘোরার জন্য এখানে বড় হোক ছোট হোক সবাই কিন্তু এখানে ঘুরতে আসছে এবং দেখার জন্য খেলাধুলার মতো একটি জায়গা।
তোমরা দেখতে পাচ্ছ আসলে কত রকমের ফুলের বাহার। আসলে বন্ধুরা, দেখতে খুব চমৎকার লাগছে। আসলে এখানে ঢুকতে হলে 50 টাকা করে ফি দিতে হয়।
এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, কি আর বলবো, তোমাদের যদি আসতে মন চায় তাহলে তাড়াতাড়ি তোমরা চলে আসো স্বপ্নপুরীতে, কেরানীগঞ্জ রামের কান্দায়।
তোমরা যদি কেউ ঘুরতে আসতে চাও তাহলে কেরানীগঞ্জে এখানে চলে আসতে পারো।
আসলে এখানে দেখার মতো সুন্দর একটি পরিবেশ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম। আর যারা যারা আমার রঙের মানুষ ব্লগ এবং আইনবিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চটপট সাবস্ক্রাইব করো এবং আমার রঙের মানুষ ব্লগে তোমরা ফলো দাও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।
বন্ধুরা, বলতে বলতে একজন ঘুরতে আসা আমাদের এখানকার একজন পর্যটক, আমি তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আপনাকে দেখছি আপনার পরিবার নিয়ে আপনি এখানে ঘুরতে আসছেন। আসলে এই জায়গাটা আপনার কাছে কেমন লাগে?
জি, অসাধারণ জায়গাটা। এই রামেকান্দা এরকম একটা জায়গা, সুন্দর পরিবেশ, যা মুগ্ধকর, অসাধারণ। বলার ভাষা হারিয়ে ফেলেছি। যা প্রকৃতি সুন্দর হলো এই ফুল, এই ফুলের ভিতরে দেখা যায় যে মানুষ আসলে তার মনটা ফ্রেশ হয়ে যায়, মনটা ভালো থাকে। এখানে আসলে আমি আপনার চ্যানেলে যারা আছে তাদেরকে আমি বলতে চাই যে এরকম সুন্দর একটি পরিবেশে যদি তারা আসে, অবশ্যই অবশ্যই এখানে আসলে তাদের মনটা অনেক সুন্দর হবে এবং মনের আবেগ দূর হবে। আমি তাদের জন্য দাওয়াত রইল এরকম সুন্দর একটি জায়গা রামেকান্দা পার্কের ভিতরে এবং ফুলের পরিবেশে এরকম অন্য কোথাও পাবে না। ধন্যবাদ ভাই।
আচ্ছা, আপনার আসলে আপনার নামটা জানা হয়নি, আসলে ভুল আমার কি হয়েছে, আপনি কোত্থেকে এসেছেন বা আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ ফয়সাল। আমার একটা দোকান আছে এখানে আব্দুল্লাহপুরে। আমার বাড়ি হলো বরিশালে।
আচ্ছা, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার রঙের মানুষ ব্লগ এবং AYAN BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, আপনাকেও ধন্যবাদ এরকম সুন্দর একটা পরিবেশের ভিডিও তৈরি করার জন্য। এবং সবাইকে আমি চাই যে তারা যেন এই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেয়, যাতে অন্যান্য মানুষের কাছে এই সুন্দর ভিডিওগুলো ভালোভাবে পৌঁছে যায়।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
বন্ধুরা, এখন বের হয়ে গেলাম এই স্পট থেকে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে।